ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন এক অস্বস্তি তৈরি করেছে বৃটেনকে নিয়ে। ব্রিটিশ পার্লামেন্ট বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে দেশটির অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। যদিও পার্লামেন্টের দেওয়া বক্তব্যে অনেকটা অসত্য তথ্য উপস্থাপন করা হয়েছে বলে প্রতিবাদ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশ সরকার। কূটনৈতিক সূত্র বলছে, বৃটেনকে নিয়ে অস্বস্তির দ্বিতীয় কারণ হচ্ছে দেশটির অবস্থান করা আওয়ামী লীগের সমর্থকদের তৎপরতা। তারা লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। আগামী আটই ডিসেম্বর সেই সমাবেশ হবে, যেখানে কর্মীর উপস্থিতির চেষ্টা চলছে। অনুষ্ঠানের আয়োজক যুক্তরাজ্য আওয়ামী লীগ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা এই আয়োজনের একটি পোস্টারও করেছে। সেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনার বক্তব্য রাখবেন বলে প্রচারণা চালাচ্ছেন। যদিও পাঁচই আগস্টে ছাত্র জনতার রক্ত ও অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। খোদ আশ্রয়দাতা ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ট্রিট করেছে। কূটনৈতিক সূত্র বলছে, এই সমাবেশে শেখ হাসিনাকে ভার্চুয়ালি যুক্ত করার চেষ্টা করছেন আয়োজকরা। যদিও শেষ পর্যন্ত সমাবেশটি হবে কিনা তা নিয়ে, আদতেও বক্তৃতা করবেন কিনা তা নিয়ে এখনও যথেষ্ট সংশয় রয়েছে। এই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হয়েছে বলে আভাস দিচ্ছে আয়োজকরা। সেগুন বাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরোক্ত বিষয়টি বিবেচনা নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার স্পৃহা কুককে বুধবার ডেকেছিল পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত কিংবা হাই কমিশনার অথবা অতিরিক্ত সচিব ও মহাপরিচালককে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের বিষয়গুলো প্রকাশ্যে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। এছাড়াও ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্কের বিষয়টি বিবেচনা ছিল, তাই দূতকে তলব নয় বরং উপদেষ্টাকে কথা বলার আগ্রহ ব্যক্ত করার মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাইকমিশনার স্পৃহা কুক সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দেন। বলেন, আমি কেবল স্টেটমেন্ট দিব। ফলে ব্রিটেন আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাইকমিশনের সঙ্গে কী কথা হয়েছে তা আদতে বিষয়টি নিয়ে জানা সম্ভব হয়নি। Bangla page, London.